হ্যাপি হোলি। সোনামা দেখো ঘরে বসে হোলি খেলছে। মাম্মা সবাইকে দেখাও। মাম্মা, মাম্মা কি হচ্ছে? নিজে মাখছে, দেখেছো তো? সোনা মাম্মামকে দিয়ে আসবো সোনা মাম্মামের মামা বাড়িতে, তারপর আমরা হোলি খেলবো। সোনা মাম্মামের হোলি খেলা হয়ে গেছে। এই দেখো মামা, মামা এই যে পাপা। সানভি কি হচ্ছে? সানভি ও তাকাচ্ছে ওরা। তো চলো মাম্মামকে এখন মামা বাড়িতে রেখে তারপর আমরা হোলি খেলবো। সারা ঘর দেখো কি দুষ্টু, কি দুষ্টু। আমরা চলে এসেছি এই যে অহনাদের বাড়িতে হোলি খেলতে। এই যে এই ম্যাডামের বাড়িতে হোলি খেলতে চলে এসেছি আমরা।
Hello hello guys, hello guys, আমি আছি এখানে।
আর এই যে সবাই মিলে আমরা হোলি খেলবো।
আচ্ছা আচ্ছা, এই সবের ভিতরে খেলে খেলবি?
দেখো হোলি খেলার আগে আমরা ভূত হয়ে গেছি।
এটা খাস কি?
আমরা সেজে নিয়েছি গাঁদা ফুল দিয়ে, পলাশ ফুল পাইনি।
ইয়ে খাস, ইয়ে খাস, হ্যাঁ না, এই খাস, এই সত্যি।
পলাশ ফুল পাইনি, গাঁদা ফুল দিয়ে সেজে নিয়েছি। তো চলো এখানে সব নাচা গানা হবে। দেখো বক্স আনা হয়েছে।
এইদিকে বানানো হয়েছে ভাঙের লস্যি। আর দেখো সবাইকে গ্লাসে করে ভাঙের লস্যি দিচ্ছে। আমি কিন্তু কোনোদিন এই ভাঙের লস্যি খাইনি। আর সবাই দেখো ভাঙের লস্যি খেয়ে এদিকে কিন্তু নাচা গানা শুরুও করে দিয়েছে। আর এইদিকে তো খুব সুন্দর আবির খেলা চলছে। আমার অবস্থাটা দেখো।
আমার অবস্থা কি করেছে দেখো।
গত বছর সানভির বয়স ছিল মাত্র 2 মাস। গতবার তো হোলি খেলতে পারিনি, তাই এবার চলে গেছিলাম আমার একটা ফ্রেন্ডের বাড়িতে হোলি খেলতে। তাই ভাবছিলাম বছরটা কি করে কেটে গেল। সোনা মাম্মামকে নিয়ে আমি গতবার ঘরে বসে রয়েছি আর একটুও আবির সোনা মাম্মামকে ছোঁয়াতে পারিনি, যেহেতু সোনা মাম্মামের চোখের প্রবলেম ছিল। আর এবার কিন্তু সোনা মাম্মাম কি সুন্দরভাবে আমাদের সাথে আবির খেলেছে, সারা গায়ে মুখে ও কিন্তু একা একাই আবির লাগিয়েছে। সেই ভিডিওটা ভালো করে আমি ক্যাপচার করতে পারিনি। আমি তো চলে এসেছি আমার এক ফ্রেন্ডের বাড়িতে। এখানে দেখো আমরা সবাই মিলে খুব খুব মজা করছি, যেহেতু পরপর দুবার আমি হোলিতে এনজয় করতে পারিনি। আর দেখো আমরা এই তিনজন একসাথে থাকলে খুব মজা করি। এইভাবেই কিন্তু আমাদের সারাটা দিন হোলিতে কেটেই গেছে। তারপর আমরা ফ্রেন্ডের বাড়ি থেকে চিকেন আর ভাত খেয়ে বাড়িতে চলে এসেছি, কারণ সোনামাকে রেখে গেছিলাম ওর মামা বাড়িতে, ওকে আবার মামা বাড়ি থেকে বাড়িতে নিয়ে আসতে হবে। এইভাবে আমরা হোলির প্রোগ্রামটা সেলিব্রেট করলাম। তোমরা কারা কীভাবে হোলির প্রোগ্রাম সেলিব্রেট করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সাইকেল
আমরা হোলি খেলে এখন সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছি। এতক্ষণ লুকিয়েছিলাম আমাদেরকে কাদা জল দেবে বলে। এই দেখো দিদি সাইকেল চালাচ্ছে, দেখ।
তারপরে গাড়ি রেখে আর দাঁড়া ওই পাশে যেয়ে নি,
এই দেখো আমরা সাইকেলে করে এখন বাড়ি যাচ্ছি। 5টা বাজে, 3-4 ঘন্টা আমরা লুকিয়েছিলাম। ওনাদের বাড়িতে সবাইকে কাদা জল দিচ্ছিল। এই দেখো আমরা সাইকেল চালিয়ে যাচ্ছি।
স্কুটি লুকিয়ে রেখে এসেছি।
স্কুটি আমরা রেখে এসেছি লুকিয়ে লুকিয়ে, কলা বাগান দিয়ে চলে এসেছি আমরা।